আসসালামু আলাইকুম, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম জিভে জল আসার মতো একটা রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টির শরবত। এই শরবতটি গরমে যেমন তৃষ্ণা মেটাবে তেমন পুষ্টিগুণও ভরপুর। এই টক ঝাল মিষ্টি আমের শরবতটা তৈরি করার জন্য এখানে আমি দুইটা আম ছুলে কিউব করে কেটে নিয়েছি, আর এখন দিয়ে দেব এই ব্লেন্ডারের জগে। কাটা আমগুলো ব্লেন্ডারের জগে দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেব অল্প কিছু পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন, তো আমি ধনিয়া পাতা দিই নাই, শুধু পুদিনা পাতা দিয়ে দেব। আর এখানে জালটার জন্য চার পিস কাঁচামরিচ দিয়ে দিলাম। টক অনুযায়ী আমি চিনিটা অ্যাড করেছি, এখানে আমি পাঁচ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ। এখানে আমি হাফ কেজি পানি নিয়েছি, পাঁচশো গ্রাম, তাই পানিটা দিয়ে দেব। আর দিয়ে ব্লেন্ডারে আমি পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব। পনেরো থেকে বিশ সেকেন্ড ব্লেন্ড করার পরে এখানে আমি দিয়ে দেব এক কাপ বরফ কুচি। বরফগুলো দিয়ে আমি আরও এক থেকে দেড় মিনিট ফুল হিটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত। অনেকে শরবতটা সেকে নেয়, ভুলও এই কাজ করবেন না। সবগুলো উপকরণ আমরা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তাই সেকে নেওয়ার কোনো প্রয়োজন হয় না। খুবই পুষ্টিকর ও সুস্বাদু এই শরবত, একবার খেলে মনে থাকবে সব সময়। এটা কতটা স্বাদের না খেলে বোঝানো যাবে না। আশা করি এই ভিডিওটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানে শেষ, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।